আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের অফিসের সামনে আমরা Dragon plantation করেছি। এটা নতুন কোনো গাছ না, তারপরেও আমাদের কারখানাতে, আমাদের অফিসে এটা নতুন। এটা আমাদের যে ভিয়েতনামের যে ভ্যারাইটি, সেই ভ্যারাইটি এটা। এটা লাগানো বেশ কিছুদিন, কিন্তু গত বছর অযত্নে পড়ে থাকার কারণে এটা হয়নি। এবছর আমি মোটামুটি একটু যত্ন করার কারণে কিছুটা আপগ্রেড হয়েছে। আশা করি এই বছর এটা ফলন হবে নতুন বছরে। আমাদের এটা অফিসের সামনে যে ফুল ফলের যে বাগান আছে সেখানকার একটা দৃশ্য। এই যে এখানে আদা গাছের প্লান্টেশন হয়েছে, এখানে বিভিন্ন ধরনের ফুল ফল গাছ আছে। তার মধ্যে আমার কন্ট্রিবিউশন এই যে দুইটা। যাই হোক, জাস্ট গাছটা মোটামুটি একটা লেভেলে আসছে, এই যে নতুন একটা ডোগা বের হচ্ছে। তো ভিউয়ার্স, আশা করি যারা বৃক্ষপ্রেমী আছেন তাদের জন্য একটা অনুপ্রেরণা, কারণ চাকরির পাশাপাশিও যেখানেই হোক, আপনি যেখানেই অবস্থান করেন না কেন, গাছের প্রতি যদি ভালোবাসা থাকে তো যে কোনো জায়গায় আপনার প্লান্টেশন করা সম্ভব। তো ঠিক আছে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।